আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে আমি তিনটা বিষয় নিয়ে মূলত আলোচনা করার ইচ্ছা রেখেছি আর কি। ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক এনায়েত করলে আপনাদের সাথে কিছু কথা বিনিময় করব। প্রথমত, জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব এখন আমেরিকা ভ্রমণে আছেন। সেখানে তিনি এক অনুষ্ঠানে সাতচল্লিশ সাল থেকে শুরু করে আজকের এই মুহূর্ত পর্যন্ত বাংলাদেশ জামাতে ইসলামীর ব্যক্তি, প্রতিষ্ঠান, সকল ব্যক্তির পক্ষ থেকে তিনি ক্ষমা চেয়েছেন। নিঃশর্ত ক্ষমা চেয়ে তিনি বলেছেন, আমরা মানুষ, আমরা ভুলের ঊর্ধ্বে নয়। মানুষ হিসাবে আমরা যদি একশোটা কাজ করে থাকি, একটা কাজ হলেও আমাদের ভুল হতে পারে। আর আমার এই ভুলের জন্য, আমার প্রতিষ্ঠানের ভুলের কারণে, প্রতিষ্ঠানে যে কোনো ব্যক্তির ভুলের কারণে সংক্ষুব্ধ যদি কেউ থাকেন, আমরা আল্লাহর ওয়াস্তে নিঃশর্তে ক্ষমা চাচ্ছি, আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করেন। তিনি আরও স্পষ্ট করে বলেছেন, এই অ্যাপোলজি ইতিপূর্বে আমরা তিনবার দিয়েছি, মানে আরও তিনবার আমরা ক্ষমা চেয়েছি। সর্বপ্রথম অধ্যাপক গোলাম আজম সাহেব স্পষ্ট করে নিঃশর্ত ক্ষমা চেয়েছিলেন, কিন্তু আমাদের তৎকালীন বুদ্ধিজীবী মহল তার এই ক্ষমাটাকে আসলে ডিনাই করে গিয়েছে। দ্বিতীয়ত, মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব, তিনিও কিন্তু স্পষ্টভাবে একাত্তরের কার্যক্রমের জন্য তিনি নিঃশর্ত ক্ষমা চেয়েছিলেন। তৃতীয়ত, ডাক্তার শফিকুর রহমান সাহেব, জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেব যখন মুক্তি লাভ করেন, তখনও তিনি বলেছিলেন যে আমি একাত্তর নয়, সাতচল্লিশ সাল থেকে শুরু করে এ পর্যন্ত সময়ের জন্য যতগুলো অন্যায় অপরাধ আমার ব্যক্তিগত, আমার দল, আমার অন্য যে কোনো ব্যক্তি থেকে অন্যায় হয়েছে, সকল অন্যায়ের জন্য আমি নিঃশর্ত ক্ষমা চাচ্ছি। তৃতীয়বার তিনি এখন আবার ক্ষমা চেয়ে নিলেন। আশা করি দেশবাসী এই বিষয়টা নিয়ে আর প্রশ্ন তোলার সুযোগ নাই, যে তারা তিন তিনবার অলরেডি ক্ষমা চেয়ে নিয়েছে। মানুষের ভুল হতে পারে, পৃথিবীর বিভিন্ন দেশে এরকম রাজনৈতিক ভুল হয়, সবাই সংশোধনী এনে সামনে রাজনীতি করছে এবং বিভিন্ন দেশে এরকম দল ক্ষমতায়ও আছে।
তার নজির আমাদের সামনে আছে। দ্বিতীয়ত যে বিষয়টা না আমি আলোচনা করতে চাচ্ছি সেটা হলো, ঐক্যমত্য কমিশন আমাদের সাংবিধানিক বিশেষজ্ঞদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছেন জুলাই সনদ নয়, জুলাই সনদের আদেশের ব্যাপারে গণভোট হবে। অর্থাৎ জুলাই সনদ আদেশ গণভোটের মাধ্যমে যদি পাশ হয়, একই সাথে গণভোটটা যদি হয় কিংবা ভিন্ন দিনেও যদি গণভোট হয়, গণভোটের মাধ্যমে একজন পার্লামেন্টের সদস্যকে এই ক্ষমতা দেয়া হবে তারা যেন পার্লামেন্টের প্রথম প্রথম অধিবেশনে বসে জুলাই সনদ বাস্তবায়নের জন্য মৌলিক সংস্কার করে নিতে পারেন, সংবিধানের মধ্যে সংযোজন করে নিতে পারেন, বিয়োজন করে নিতে পারেন জুলাই সনদ বাস্তবায়নের জন্য। কারণ হলো, সংসদ কিন্তু নিজে থেকে সংবিধান পরিবর্তন করার ক্ষমতা রাখে না যদি সাংসদকে ক্ষমতা দেয়া না হয়। আর সেই ক্ষমতা দেয়া হবে তাদেরকে জুলাই আদেশ বাস্তবায়নের মাধ্যমে। আর জুলাই আদেশ তৈরি হবে গণ অভ্যুত্থানের স্পিরিটের উপরে। তার মানে গণ অভ্যুত্থানের ভিত্তির উপরে জুলাই আদেশ, আর জুলাই আদেশের উপরে ভিত্তি করে কি সাংবিধানিক পরিবর্তনের ক্ষমতা। দ্বিতীয় অধিবেশন থেকে পার্লামেন্টের সদস্যরা স্বাভাবিক তারা আইন প্রণেতা হিসেবে কাজ করবেন সংসদে। তিন নম্বর আমার আলোচনার বিষয় যেটা, আসলে কি সংসদ নির্বাচন হবে? আমার কিন্তু এখন পর্যন্ত মনে হয় না সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার মতো পরিবেশ সৃষ্টি হয়েছে। কারণ আমার একটা শঙ্কা কাজ করছে আমার মধ্যে যেন সংসদ নির্বাচন না হতে পারে, এই জন্য সকল আয়োজন সম্পন্ন করা হচ্ছে। ইতিমধ্যে আমাদের নোয়াখালীর গর্ব সাবেক সেনাপ্রধান জনাব ইকবাল করিম ভূঁইয়া সাহেব একটা মন্তব্য করে বসেছেন গত পরশুদিন। তিনি বলেছেন বিভিন্ন ছুতা নাতায় নির্বাচনকে দেরি করা হবে এবং আরও এক দুই বছর এই সরকার থাকতে পারে এবং জাতীয় সরকারের দিকে পা বাড়াতে পারে রাষ্ট্র। আবার অন্যদিকে বিএনপি নির্বাচন কমিশনে যাওয়ার পর নির্বাচন কমিশনে নাই, তারা নির্বাচন কমিশনে হ্যাঁ নির্বাচন কমিশনে যাওয়ার পরে তারা সেখানে স্পষ্ট বলে এসেছে যে এই যাবৎকালে যারা নির্বাচন করেছে ইসলামী ব্যাংকের কর্মকর্তারা, ইবনে সিনার কর্মকর্তারা, এদের কাউকে তারা বিশ্বাস করতে চাচ্ছে না যে এদের দ্বারা নিরপেক্ষ নির্বাচন হবে না। অন্যদিক দিয়ে গত এক সপ্তাহ মাঠে বিএনপির কার্যক্রম, সেটাও কিন্তু নানাবিধ প্রশ্নের সৃষ্টি হচ্ছে। যারা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে জুলাই বিপ্লব করলো, অভ্যুত্থান ঘটালো, একটা সরকারের পরিবর্তন ঘটালো, জাতির মনে একটা আশা জাগালো, নতুন একটা নির্বাচন হবে, নতুন সংস্কার হবে, দেশটা গণতন্ত্রের পথে এগিয়ে যাবে, পাশাপাশি বসলো, চা খাইলো, আলাপ আলোচনা করলো, কখনো মতবিরোধ হয়েছে, কখনো মত ঐক্য হয়েছে। এই এ বিষয়গুলো তারা কিন্তু এড়িয়ে গেল। এখন তারা মাঠের পরিবেশ ভিন্ন সৃষ্টি করল। তাদের দুই একজন নেতা বিএনপির এমন বলছে, জামাতকে কালো শক্তি বলে তারা চিহ্নিত করতে চাচ্ছে। তারা বলতে চাচ্ছে যদি আওয়ামী লীগের বিচার হয়ে থাকে, আওয়ামী লীগের যদি নিষিদ্ধ হয়ে থাকে, তাহলে জামাত ইসলাম কেন হবে না? আসলে তাদের এই কথাগুলো দ্বারা অন্যান্য ইসলামী দলগুলো কিন্তু আতঙ্কিত হয়ে যাচ্ছে। তার মানে ইতিপূর্বে বিএনপি একবার ক্ষমতা এসেছিল, তারা ইন্ডিয়ার পরামর্শে, দেশের বামপন্থী বুদ্ধিজীবীদের পরামর্শে একটা গণ আদালত গঠন করেছিল, গণ আদালত গঠন করার সুযোগ দিয়েছিল। একটা রাষ্ট্রের সরকার ক্ষমতায় থাকা অবস্থায় বিএনপি সরকার সোহরাওয়ার্দী উদ্যানে, প্রকাশ্য উদ্যানে এদেশের বামপন্থীরা, আওয়ামীপন্থীরা তারা কিন্তু একটা গণ আদালত গঠন করেছিল জাহানারা ইমামের নেতৃত্বে, জনাবা জাহানা জাহানারা ইমামের নেতৃত্বে। এবং সেই থেকে যে শুরু হলো যে মিথ্যার আশ্রয় নিয়ে মানুষকে মেরে ফেলার, হত্যা করার পরিকল্পনা, আর তা বাস্তবায়ন করে গেল দুই হাজার চোদ্দো পনেরো সালে, তেরো চোদ্দো পনেরো সালের দিকে তারা শেষ বাস্তবায়নই করল। একটা মিথ্যা ঠুনকো অজুহাত দিয়ে মিথ্যা ফলস সাক্ষী দাঁড় করাইয়া কতগুলো লোককে পৃথিবী থেকে সরিয়ে দিল। আল্লাহ তাদেরকে জান্নাত নাসিব করুক, আল্লাহ তাদের কোনো দুনিয়ার জন্য কোনো ভুল ত্রুটি থাকলে তাদের ক্ষমা করে দিক। আচ্ছা, তো তাহলে এখানে বিএনপির এক সপ্তাহের যে ভিন্ন দলের উপরে যে আক্রমণ, যেহেতু নেতাই বলে দিচ্ছে যে কালো শক্তি, আর এটাকে মাঠে বাস্তবায়ন করছে বিএনপির কোন কর্মীরা। মসজিদে হামলা হচ্ছে, কোরআন শিক্ষার আসনে হামলা হচ্ছে, জামাতের মহিলা কর্মীদের উপরে হামলা হচ্ছে, হ্যাঁ, এগুলো আসলে ভালো লক্ষণ না। আবার জামাত ইসলাম বেশ কিছু শর্ত দিচ্ছে যেগুলো বিএনপি মেনে নিতে পারতেছে না। তারা জুলাই সনদ আগে বাস্তবায়ন চায়, এনসিপি এখনো স্বাক্ষর করতেছে না। কি জন্য? তারা জুলাই আদেশের ড্রাফট কপি দেখতে চায়, তারা নোট অফ ডিসেন্টের ব্যাপারে সিদ্ধান্ত দেখতে চায়। তবে একটা জিনিস সাংবিধানিক আলোচনা থেকে আমি যেটা করলাম একটু আগে, যে ঐক্যমত্য কমিশন এটাও চায় সরকার বিশেষ ক্ষমতা প্রয়োগ করে নোট অফ ডিসেন্টের ব্যাপারে সিদ্ধান্ত নেবে।
এটা তারা এই ক্ষমতা চায়। তারা এই ক্ষমতা চায় যে সাংবিধানিক সংস্কারের বাহিরে যে সংস্কারগুলো আছে, বিশেষ অধ্যাদেশের মাধ্যমে ইন্টারিম গভর্নমেন্টই সেই সংস্কারগুলো করতে চায়, যাতে রাজনৈতিক দলগুলোর সমর্থন থাকবে। তারা এটাও বলতে চায় যে রাজনৈতিক দলগুলো এই মর্মে অঙ্গীকারাবদ্ধ হবে যে তারা ভবিষ্যতে কখনো কোনো আদালতে জুলাই সনদের বিপক্ষে তারা কোনো মামলা করবে না। তাহলে একদিকে এনসিপি স্বাক্ষর করছে না, তাদের সন্দেহ, অন্যদিকে বিএনপি বিশ্বাস করতেছে না, জামাত ইসলামী যে শর্ত দিচ্ছে এগুলো বিএনপি মানতে চাচ্ছে না। গণভোট অনুষ্ঠানের ব্যাপারে এখন সর্বশেষ বিএনপির অবস্থা ক্লিয়ার করেছে, তারা এখন গণভোট রাজি আছে, কিন্তু তারা চায় একই দিনে হতে হবে। এনসিপি এবং জামাত চায়, যেহেতু এটা সাংবিধানিক আদেশের ব্যাপার, সুতরাং এটা আগে হতে হবে, হইয়া গণভোট হওয়ার মাধ্যমে সাংবিধানিক ক্ষমতা দেওয়া হবে, এতে সুতরাং এটা একটু আগে আগে হতে হবে। এই সব মিলাইয়া কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও কোনো ঐক্যমত্য সৃষ্টি হয় নাই, মাঠে লেভেল প্লেয়িং তৈরি করার কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। অথচ এখন থেকে এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু আপনার নির্বাচনের ইয়া শিডিউল ঘোষণা হওয়ার কথা। তো এখনও রাজনৈতিক দলগুলো সেভাবে প্রস্তুতি নিতে পারছে না, তার ইন্টারিম গভর্নমেন্ট সেদিকে এখনও ধাবিত হচ্ছে না। সব কিছু মিলাইয়া আপনারা কীভাবে ভাবছেন জানি না, আমার কেন জানি মনে হচ্ছে এই নির্বাচন খুব সহসা হবে বলে আমার মনে হচ্ছে না। সবাই ভালো থাকুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।